পর্যন্ত, নাভি পর্যন্ত এই অংশটুকু যেন কোনোভাবেই করে এর মধ্যে কিছু বুঝতে না পারে কেউ, এটুকু কমপ্লিটলি আপনাকে এগুলোর সেফটি আপনার দরকার। বুঝে আসছে কথাটা? এগুলো কোনো কেউ যেন দেখতে না পায়। সুতরাং আপনাকে ইন করে পড়লে এভাবে পড়তে হবে। ইন করা হারাম আমি বলছি না, তো আপনাকে মনে রাখতে হবে যে কোনো মূল্যে এই অংশটুকু হাঁটু থেকে শুরু করে ইয়া পর্যন্ত, নাভি পর্যন্ত, এটা যেন কোনোভাবেই নিচে না যায়, খেয়াল রাখবেন। অনেক সময় দেখা যায় পড়ছেন, এরপরে কি হয়েছে, যখন রুকুতে গেছে, সেজদায় গেছে, এখানে ফাঁক হয়ে গেছে, কোথাও বসলে তো যেহেতু নামাজ তো শেষ, নামাজ শেষ হয়ে গেছে, কিন্তু যদি ফাঁক হয়ে যায় নামাজ শেষ, এটা আপনার খেয়াল রাখতে হবে না, বা বাতিল হয়ে সঙ্গে সঙ্গে নামাজ বাতিল হয়ে যাবে। দ্বিতীয় প্রশ্ন, নামের আগে আব্দুল লাগানো যাবে কি? আব্দুল তো যদি আল্লাহর নাম হয় তো আব্দুল লাগাতেই হবে। যেমন কি রহিম, কি বলতে হবে? আব্দুল রহিম। যদি গাফফার, আব্দুল গাফফার, গফুর, আব্দুল গফুর। আল্লাহর নাম হলে আব্দুল লাগাতেই হবে, আল্লাহ না হলে আব্দুল, আল্লাহর নাম হলে আব্দুল লাগানো যাবে। কথা বুঝছেন কিনা? যেখানে আপনি দেখছেন কিতাব তাওহীদ নিষেধ করছে, সেটা হচ্ছে মুত্তালেব। মুত্তালেব তো আল্লাহর নাম না, এখন তো আব্দুল মুত্তালেব রাখেন হবে? হবে না। কিন্তু আব্দুল মুত্তালেব নাম রাখা যাবে না। তখন রসুলের দাদাদের রাখছে, ওটা কি ইমানদার ছিল নাকি? সেটা এগুলোর দলিল দেওয়ার কোনো সুযোগ নেই, কিন্তু ইমানদার ছিলেন না। সুতরাং এদের দিয়ে আমাদের কোনো দলিল দেওয়ার কোনো সুযোগ নেই, এদের আব্দুল মুত্তালেব নাম রাখা যাবে না। কথা বুঝে আসছে? আল্লাহর নাম হলে আব্দুল বা আব্দুল বা আবদুল্লাহ বলা যাবে, কিন্তু বলতে হবে আল্লাহর নাম তো সরাসরি আপনি রাখতে পারবেন না। আর যদি আল্লাহর নাম না হয় আব্দুল লাগানো যাবে না। জি, আগে না শিওর হবেন আব্দুল লাগানোর আগে আগেরটা আল্লাহর নাম কিনা। অনেকে আব্দুল মজুদ, আব্দুল জলিল, জলিল তো আল্লাহর নাম না। আব্দুল সত্তার, সত্তার আল্লাহর নাম না। জলিল এবং সত্তার আল্লাহর নাম না। বুঝতে পারছেন? সত্তার নাম কি? সিত্তির, সিত্তির আল্লাহর নাম, সত্তার আল্লাহর নাম না। এই জন্য এটাও খেয়াল রাখবেন। শেখুল আলবানী রহমতুল্লাহ একবার গাড়ির নিচে পড়ে গেছে, গাড়ি উল্টে গেছে, তো সবাই উঠে আনতে যায়, ইয়া সত্তার, ইয়া সত্তার, উস্তুর, ইয়া সত্তার। শেখে প্রথমে গোড় দিয়ে উঠে বলতেছে সত্তার, কষ্টের মধ্যে সত্তার বলিও না, সিত্তির বলো। এটা এলম, মানে মরতে মরতেও শিখেই যাচ্ছে। তা আমাকে তোমরা আল্লাহকে সত্তার ডাকো না, সিত্তির ডাকো। এটা শেখুল আলবানী রহমতুল্লাহ আলেম কাকে বলে? কোরআন তেলাওয়াত করার সময় সেজদার আয়াত পড়লে কিভাবে সেজদা দিবে একটু বলবেন? কোরআন তেলাওয়াত করার সময় সেজদার আয়াত দিলে, আয়াত হলে এই আল্লাহু আকবার করে সেজদা দিয়ে দেবেন, শেষ।
একটা, দুটা না, একটা সেজদা। আপনারা দেখছেন ফজরের সালাতে আজকে নিশ্চয়ই অনেকখানে পড়ছেন যেখানে সেজদা উপর থেকে দিছে, কিন্তু যারা নিচে বসে বসে পড়ছে উপর থেকে দাঁড়ানো লাগবে না, যেমনি সেমনি দিয়ে দেবেন, বুঝা যাচ্ছে? এটার জন্য যদি কোনো আপনি মুখস্থ পড়েন কোরআন, অনেকে মুখস্থ পড়ে না কোরআন, অনেকে বলছে অজুও লাগবে না, কিন্তু হানাফি মাযহাব অজু লাগে। অনেকে বলছে অজু লাগবে না, কারণ এই অবস্থাটা সে তো কোরআন মুখস্থ পড়তে পারে এটা, কিন্তু হানাফি মাযহাব বলছে যেহেতু এটা সালাতের একটা অংশ সেজদাটা, সুতরাং এটাকে অজু দিয়ে দিতে হবে। কিন্তু এটা কোনো যৌক্তিক দলিল না। ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু যে কোনো অবস্থায় সেজদা দিতেন। এবং আরেকটা কারণ, অনেকে ভালো কিছু নেয়ামত পাইলে সালাত এটাকে বলা হয় সেজদাতু শুকর, ওইটার জন্য অজু লাগে না, এটা আপনি দিতে পারবেন, তো সেই হিসাবে এটাও দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। কিন্তু উত্তম হচ্ছে অবশ্যই অজু অবস্থায় সেজদাটা দেয়া, তবে দাঁড়াইতে হবে না, যেমন আছে আপনি একটা সেজদা দেবেন, কি পড়বেন? সুবহান রাব্বিয়াল আলা, আজিম না, সুবহান রাব্বিয়াল আলা পড়বেন। কেউ কেউ আজিম বলে ফেলছে, সুবহান আলা বলে ফেলবেন, আলা বলবেন, এইটা হচ্ছে বিশুদ্ধ। আর যদি পড়েন এটা হাদিসটা দুর্বল, তো পড়লে অসুবিধা নাই। এটা কি? সাজাদা ওয়াজহিয়া লিল্লাযী খালাকাহু ওয়া শাক্কা সামআহু ওয়া বাসারাহু বিহাউলিহি ওয়া কুওয়াতিহি আল্লাহুম্মা জাআলহু ইনদাকা যুখরান, আল্লাহুম্মা জাআলহু ইনদাকা যুখরান ওয়া তাকাব্বালহা মিন্নি কামা তাকাব্বালতা মিন আবদিকা দাউদ। এটা পুরোটা হিসনুল মুসলিম থেকে
একটা ইয়ে যে মানে তাসবিহটা কতবার করবে এর কোনো ইয়ে আছে কিনা?
না, কোনো ইয়া নেই, যতক্ষণ পড়তে পারেন অসুবিধা নেই। কিন্তু আপনি যদি ইমাম হন তাহলে 3 দশমিক বেশি লম্বা করবেন না, কারণ অনেকে এটা ভুল বুঝতে পারে কি হয়েছে না হয়েছে। এই জন্য ইমাম হলে খেয়াল রাখবেন পিছনের মধ্যে, এটা সুন্নত। আর যদি ইমাম না হয় আপনি যতক্ষণ ইচ্ছা সেজদা দিতে পারবেন, কারণ আপনি এই সেজদাগুলোর অর্থ যদি বুঝতেন আপনি সেজদা থেকে উঠতেন না, আর আর কতক্ষণ করতেন। আল্লাহ এত সুন্দর করে আপনাকে ডাকছে যে যারা ভালো তারা কিন্তু আমার সেজদা দেয়, ভালো হইতে চান না তো সেজদা দেয়। যারা আল্লাহর ভালো বান্দা তারা সেজদা করে, আপনি সেজদা করেন। আল্লাহকে সেজদা করাটাও করেন, আল্লাহকে সেজদা করবেন। এটা এত সব জায়গাতে এরকম। এর অর্থ হচ্ছে আপনাকে সেজদার একটা সুযোগ আল্লাহ তাআলা করে দিয়েছেন, এটা বিশাল। হিসনুল মুসলিম গ্রন্থটা দোয়াটা পড়তে পারবেন, পাবেন, হিসনুল মুসলিমে আছে, পড়ে নিন, মুখস্থ করবেন ইনশাআল্লাহ। এটা শেষ, এইটা শেষ, আরও আছে দেখিতে শেষ হয়নি এখনো। অবিবাহিতদের স্বপ্ন দোষ হলে কি ফরজ গোসল করতে হয়? জি, স্বপ্ন দোষ হলে ফরজ গোসল করতে হবে, স্বপ্ন দোষ হলে ফরজ গোসল করতে হবে, বুঝে আসছে? তবে যদি কিছু দেখা না যায়, কিছু বের হয় নাই, তো সব ফরজ গোসল করা লাগবে না। হ্যাঁ, কিছু বের না হলে ফরজ গোসল করা লাগবে না, কথা বলছেন। অবিবাহিত কেন বলছেন? বিবাহিত হবে তো সবার জন্য সমান এই ঘটনা। তো স্বপ্ন দোষ, বিবাহিত হলে সাধারণত স্বপ্ন দোষটা কমে যায়। হ্যাঁ, এটা বিশেষ কারণে আপনাকে শরীরটাকে মুক্ত করে দিচ্ছে, এটা দোষণীয় কিছু না। বেশি রোগ হয়ে গেলে অসুবিধা, বিয়ে শাদী করলে আল্লাহ এটা কমিয়ে দেয়।
পরবর্তী প্রশ্ন, অনেক আলেমরা বলেছেন যে নামাজের মধ্যে ভুল হলে শেষ রাকাতে বৈঠকে তাশাহুদ পড়ে ডান দিকে সালাম ফিরিয়ে দুই পর, তারপর দুই সেজদা দিয়ে তাশাহুদ দুরূদ শরীফ দোয়া মাসুরা পড়ে সালাম ফিরাবে, এটা কি সত্য? এটা আসলে বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত হয়নি। এটা একটা সম্ভাবনা আছে, একটা হাদিস আছে, সম্ভাবনা একটা হাদিস আছে, আর একটা সরাসরি যে হাদিসটা আছে ওইটা এটা প্রমাণ করে না। সরাসরি হাদিসগুলো হচ্ছে যদি নামাজের মধ্যে দুই কারণে সেজদা দেয়, একটা হচ্ছে ভুলের কারণে, একটা হলো সন্দেহের কারণে। ভুলের কারণে ভুলটা যদি কোনো কম হয়, ভুল করে কম করছেন তাহলে সালামের আগে, ভুলটা করে বেশি করছেন তাহলে সালামের পরে, আর সন্দেহের কারণে হলে সালামের আগে করে আপনি সেজদা দিয়ে দিবেন। কথা বোঝা যাচ্ছে? এটা হলো নিয়ম।
শেখ, আমরা হানাফি
এবারে বিস্তারিত আলোচনা করেছি, আমার একটা গ্রন্থ আছে উমদাতুল আহকামের ব্যাখ্যা, ওখানে বিস্তারিত আলোচনা আছে, একদম কয়েক পৃষ্ঠা ব্যাপী। শেখ মোহাম্মদ সালেহ উসাইমিনের থেকে নিয়ে আরো সুন্দর করে সাজিয়ে লিখছি, পড়বেন এটা।
শেখ, এই আমরা হানাফি মসজিদে তো যখন নামাজ পড়ি তো ইমামের ভুল হলে তো
হানাফির মসজিদে নামাজ পড়ে ইমাম যেমনি পড়ছে এমনি করবেন, ইমাম যেমনি পড়ছে এমনি করবেন, এটা নিয়ে ঝগড়া করবেন না, নিজেরা শুদ্ধটা করবেন, ইমামের অনুসরণের কারণে সেটাই করবেন।
জি।
বুঝতে পারছেন কথাটা? জি। বিশ্ববিদ্যালয়ের ভিতরে অবস্থিত গাছের ফল, সবজি ইত্যাদি ছাত্র হিসাবে খাওয়া ব্যবহার করার অধিকার আছে কিনা জানতে চাচ্ছিলাম। বিশ্ববিদ্যালয়ের ছাত্র হলে, শিক্ষক হলে, কর্মচারী হলে, কর্মকর্তা হলে তাদের অধিকার আছে। আপনি সায়েন্স শ্রেণীর কেউ হলে আপনার অধিকার আছে। কম খাইলেন কি বেশ খাইলেন এটা কোনো বড় কথা না, কারণ এগুলো অধিকার সবাই সমান, এগুলো সবার জন্য দেওয়া হচ্ছে। হ্যাঁ,
রিসার্চের জন্য যদি রাখে,
ও এটা তো আলাদা কথা, আমি তো ওই মাথায় আসে না এটা, কারণ কোনো কোনো এগ্রিকালচার রিসার্চ রাখে তাহলে কিন্তু অনুমতি নিয়ে খেতে হবে, কর্তৃপক্ষের অনুমতি নিয়ে খেতে পারবেন।
মানে আমাদের এগ্রিকালচারে।
কর্তৃপক্ষ বলে যে ফল খাওয়া যাবে, গাছ কাটা যাবে না ইত্যাদি, অনেক রকম তাদের রেস্ট্রিকশন থাকে। আমাদের ইসলামী বিশ্ববিদ্যালয় মাথায় আসছে, আমাদের জন্য বললাম ইসলামী বিশ্ববিদ্যালয়ে ফল সবার জন্য মুক্ত, কারণ কোনো রিসার্চ রাখা হয়নি। শুধু গাছ লাগাইছে সৌন্দর্যের জন্য এবং গাছের ফল খাবে মানুষের জন্য। বাইরের ভ্যানওয়ালাদের জন্য অনুমোদন করা হয়নি, তারা যে খায় এটা অন্যায় খাবে। আল কোরআনে কোন বঙ্গানুবাদটি পড়ার পরামর্শ দিবেন? আমি তো আমারটাই বলবো, আমার তাফসীর, আমার অনুবাদটা পড়বেন। আকার দাম বেশি না, 5 খণ্ডের একটা বই 3200 টাকা, বেশি না।
এখন বাড়ছে।
কোথায় পাবেন 3200? আর 3200 টাকা এখন নতুন এডিশন 3200 টাকা। আকিদাগত বিষয়ে মজবুত জ্ঞান লাভের জন্য কিছু পরামর্শ চাচ্ছিলাম। আকিদাগত বিষয় পড়ার জন্য আমার লিখিত বইগুলি পড়বেন। নিজের নিজের ডোল ফিরাইতেছি এই জন্য, কারণ কারে দিয়ে আল্লাহর কাছে দায়ী হবে এই জন্য বলতেছি না। আর যে আরবি জানেন, আমার বই পড়ার কোনো দরকার নেই, আরবি জানেন সরাসরি মোহাম্মদ বিন সালেহ উসাইমিনের বই পড়বেন।
এক বই, একরকম বই হলে হবে আপনার যত বই আছে। আমি ফেসবুকে স্টার দিয়েছিলাম মোহাম্মদ ওসাইমিনের কোন কোন বই দিয়ে শুরু করবেন পড়বেন আগে, আরবি জানলে আপনার জন্য সহজ। আলহামদুলিল্লাহ। দেন বিশাল, এগুলো শেষ করেছে এক মিনিট এক মিনিট। আমি অনার্স প্রথম বর্ষের ছাত্র। আমার এক ক্লাসমেটের বাহ্যিক চালচলন, পর্দা, শালীনতা, আখলাক ইত্যাদি দেখে পছন্দ করলে উক্ত পছন্দকে বিয়ে পর্যন্ত রূপদান করার ক্ষেত্রে শরীর সম্মত কী কী পদক্ষেপ করতে পারি? এই তো ফেতনা, ওই তো বড় ফেতনা। কারণ আপনার ক্লাসমেটকে দেখতে দেখতে চোখে শয়তান এসে সুন্দর লাগাই দিচ্ছে। এমনও তো হতে পারে আপনার এখন যেটা পছন্দ হচ্ছে কদিন পর সেটা পছন্দ হবে না। এই জন্য ছেলে মেয়েরা দূরে থাকা উচিত। তারপরেও যদি আপনি মনে করেন তারে বিয়ে করবেন, তাহলে কিচ্ছু করতে পারবেন না। সর্বশেষ কাজ হচ্ছে এটা, বিয়ে করবেন, ওর বাপ মার কাছে প্রস্তাব পাঠাবেন, মেয়ের বাপের কাছে প্রস্তাব পাঠাবেন, মেয়ের বাপ রাজি হলে বিয়ে করে ফেলবেন। এর আগ পর্যন্ত তার সাথে কোনো রকমের কথোপকথন, আলোচনা, ডেটিং বেটিং কিচ্ছু করতে পারবেন না। বুঝে আসছে? প্রথম কাজ হবে তার বাপ মার কাছে বিয়ে দিবে কিনা আগে খোঁজ নেন। আপনি তো পণ্ডিতি করতেছেন, আপনার কাছে বিয়ে নাও দিতে পারেন, তো আগে খোঁজ নেন। যদি বিয়ে দেয়, বিয়ের ব্যবস্থাপনা করে তারপর কথাবার্তা বলবেন। কথা বুঝে আসছে? এটা হলো মূল কথা। উক্ত মেয়ের চেহারা এখনো দেখি না, তাহলে ভালো, দেখেন নাই ভালো। তো বিয়ে শাদী করলে প্রস্তাব আগে দেখেন বাপ মা মানে কিনা, ওর বাবা মানে কিনা। ওর বাবা না মানলে আপনার এ সমস্ত কোনো কিছু চলবে না। আসসালামু আলাইকুম শেখ, আমাদের মসজিদের ইমাম সাহেব প্রায় সালাতে সূরা হজ এবং এর সাত নামাজ তেলাওয়াত করেন, তেলাওয়াতে সেজদা আছে কিন্তু তিনি সেজদা দেয় না। এখন আমি কি সালাত শেষে বাসায় এসে সেজদা দিতে হবে? জি, আপনি সেজদা দিবেন, আপনি পরে সেজদা দিয়ে দিবেন। উনি না দিলে দেন নাই, ওনারটা ইজতিহাদ আছে, আপনি তো জানেন যে এখানে সেজদা আছে, আপনি সেজদাটা পরে হইলেও দিবেন। বুঝে আসছে? নামাজের পরেও দিতে পারেন, বাসায় এসেও দিতে পারেন, যখন ইচ্ছা সেজদা দিয়ে দিবেন। উনি দেয় না, নজর করতে পারতেছি না, কারণ একটা ইজতিহাদ আছে ওনার, এই জন্য। ফটো এবং ভিডিও সরাসরি বিধান কি জায়েজ নাকি না জায়েজ? যদি দাওয়াতের জন্য হয় তাহলে জায়েজ, দিনের জন্য হয়। আর যেটা আপনি স্মরণিকা হিসেবে রাখবেন সেটা না জায়েজ। স্মরণিকা বোঝেননি, বিয়ের এটা কিসের দাওয়াত, বিয়ের ভিডিও করা জায়েজ নাই। বুঝা যাচ্ছে কথাটা? এটা জায়েজ নাই, স্মরণিকার জন্য জায়েজ নাই, দাওয়াতের ক্ষেত্রে ব্যবহার করার জন্য হয় জায়েজ হবে। ঈদের দিন।